হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম একটু মার্কেটে, এই কসমেটিক্সের দোকানে একটু কসমেটিক্স দেখছিলাম, কিন্তু কসমেটিক্সের দোকানে লোক নেই, দুঃখের বিষয়। এখান থেকে বের হয়ে গেলাম, এখন অন্য দোকানে যাব। প্রচুর গরম পড়তেছে। এখন এই যে দোকানে ঢুকে গেলাম, লেগিংস কিনবো দেখতেছিলাম। লেগিংসগুলো খুব পাতলা, তার জন্য ভাবলাম যে আর একটু দেখান। আমি যেটা খুঁজতেছি সেগুলো পাইতেছি না, মিলতেছে না। তো শুনতেছিলাম যে ভাইয়া এর থেকে একটু মোটা কাপড়ের হবে না, তা বলতেছে ভাই এটা যে না, এটা হবে না, এর থেকে মোটা কাপড়ের আর লেগিংস আমাদের কাছে নেই। আমি এটা আবার ধরে ধরে দেখছিলাম যে আসলে পরা যাবে কি না, তাই বলতেছি না পরা যাবে না। তো অন্য দোকানে চলে আসলাম। গরমের ভিতরে দেখতেছি আমার কি অবস্থা, প্রচুর গরম পড়তেছিল। এই ভাইয়াটাই যে প্যান্টগুলো দেখাচ্ছিল, কিন্তু প্যান্টগুলো দুঃখের বিষয় যে প্যান্টগুলো মাঝখানে খুব দাগ, হলুদ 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 হয়ে গেছে, তার জন্য আর কি এটা নিলাম না। টাকা দিয়ে জিনিস কিনবো, যদি ময়লা জিনিস নিই তাহলে হবে বলেন, যদি নিয়ে নাই পড়তে পারি। ওই ভাইয়াটা আরও খুঁজতেছিল যে আছে কি না স্টকে। এই কাপড়টা খুব ভালো, কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু দাগের জন্য দুঃখের বিষয় নেওয়া গেল না। আমার খুব মন খারাপ হয়ে গেছে যে কোনো দোকানে, অনেক দোকানে ঘুরলাম, একটা দোকানে আমার নিজের পছন্দের মতো জিনিসটা পেলাম না। আর কি করার, বসেছিলাম, বললো যে আপু স্টকে আছে গোডাউনে, নিয়ে এসে দেখি আপনার পছন্দ হয় কি না। তারপরে এগুলো দেখালো, তাও হইতেছে না। কি করব, দুঃখের বিষয়, আমার যেটা পছন্দ সেটা আমি মার্কেটে কয় দোকান ঘুরলাম, একটা দোকানও মিলতেছে না। তা ভাইটাকে বলতেছিলাম যে এটা কি দাগ বাদে আছে, যদি দাগ বাদে থাকে তাহলে দেখান। তা ভাইটা খুঁজতেছিল যে পাওয়া যায় কি না। আর আমার তো গরমেতে খুবই অবস্থা খারাপ, প্রচুর গরম পড়তেছিল ওদিন। আপনাদের কার কার এরকম হয় শপিং করতে গেলে এত টাইম লাগে? আমার শপিং করতে গেলে খুব টাইম লাগে, আর যারা আমাকে জিনিস দেখায় তারাও বিরক্ত হয়ে যায়। বসে বসেছিলাম, এখন আর ভাইয়াটা দেখাইতেছিল যে আপু এটা নিন, এটা নিলে ভালো লাগবে, কিন্তু আমার তো এটা পছন্দ না, যেটা আমার পছন্দ সেটা তো মিলতেছেই না।
এগুলোও সুন্দর, কিন্তু যে এগুলা আমার সাইজে হইতেছিল না, তার জন্য নেওয়া হলো না। তারপর হাঁটতে হাঁটতে খুব ক্ষুধা লেগে গেছিলো, ভাবলাম একটু কিছু খেয়ে নিই হালকা পাতলা, তার জন্য একটু খেয়ে নিলাম। এই মামাটার এটা এই এই বড়াগুলো খুব ফেমাস। এগুলো হলো ডাইলের বড়া, এখানে এটা হলো বিখ্যাত, খুব ভালো মানুষ, অনেক মানুষ ভিড় হয় এখানে। তারপর আর একটা দোকানে চলে আসলাম, সেখানেও সেই একই সেম জিনিস দেখাইতেছে। আজকে মনে হইতেছে কপালটাই খারাপ, এগুলো আর যেটা খুঁজতেছে আর পাবো না। এই ভাইয়াটা ওই একই জিনিস দেখাইতেছে, তো বলতেছে আমার এটা তো লাগবে না, এগুলো বাসায় আছে। আমার সাথে যে শপিং করতে আসবে সেও পাগল হয়ে যাবে। আমি খুব খুঁতখুঁতে টাইপের, দেখতেছিলাম ধরে ধরে যে জিনিসটা ভালো কিনা, কিন্তু পাতলা। আর এক দোকানে যে জিজ্ঞাসা করতেছিলাম, তা বললো যে আপু সেও ওই সেম জিনিসই দেখাইতেছে, বলতেছে আপু ছিল শেষ হয়ে গেছে। তার কি করব, মেয়ে মানুষ বলে কথা, খুঁতখুঁত তো থাকবেই মনে। ওই দোকান থেকে চলে আসলাম, দেখি সামনে যেয়ে পাই কিনা। তারপরে তো কিছু কসমেটিক্স কিনলাম। আমি তো বাইরে আসলে একটু মাস্ক পরি, তার জন্য দেখছিলাম মাস্কগুলো খুব সুন্দর, তার জন্য দুটো কিনে নিলাম মাস্ক। সেটা অবশ্য ভিডিও ক্লিপ নিয়ে নেই আমার ক্যামেরাম্যান। তারপরে তো কসমেটিকের দোকান চলে আসলাম, এখন আমার ক্লিপ কিনতে হবে তার জন্য। ভাইয়ের কাছে শুনছিলাম যে ক্লিপগুলো আছে কিনা, এই ক্লিপ দেখতেছিলাম। এই তো দুটো কাটিয়ে নিয়ে নিয়ে নিলাম। আর হলো যে যত দোকানে গেছি এই দোকানটা থেকে শান্তি দোকান পাইনি। কি সুন্দর বাতাস দেখুন, খুব শান্তি লাগতেছে। আর প্রচুর গরম পড়তেছিল। জিনিসের যে দাম কিছু কেনার মতো নেই, প্রচুর পরিমাণে দাম। গাইস আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি দেখবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।